দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি ঢাকা চাঁদনী চক মার্কেটের দ্বিতীয় তলাতে চলে আসছি, জ্যোতি জুয়েলারিতে চলে আসছি, জয় দাদার এখানে চলে আসছি। জয় দাদা আমাকে বেশ কিছু চুর দেখিয়ে দেবে আর চুরের ফিনিশিংগুলো তো দেখিয়ে দেবো, ফ্যাসিলিটিগুলো দাদা জানিয়ে দেবে। দাদা কেমন আছেন?
ভালো আছি আপা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা কি কি দেখিয়ে দেবো বলেন তো দাদা আজকে?
এই যে আমাদের ডায়মন্ড কাটের যে চুড়ির কালেকশনগুলো, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
ডায়মন্ড কাটের।
এই যে চুড়িগুলো, এগুলো হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, একটু আমরা একটু পিছনে নেই দাদা, একটু পিছনে নেই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ আমরা একটু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, দর্শক আপনারা একটু দেখে নেন ডায়মন্ড কাটের
হ্যাঁ জি দেখেন, এইগুলো হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এগুলো হচ্ছে হোয়াইট, আর এগুলো হচ্ছে কম্বিনেশন করার জন্য হোয়াইটের মধ্যে এইট পিস, টুয়েলভ পিস, বারো পিস এবং আট পিস, দুটার কালেকশন এটা পেয়ে যাবেন।
পিঙ্ক কালারের সাথে। হুম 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 আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফোর পিসের উপরে, এটা ফোর পিসের উপরে। এবং চুড়িগুলো দেখেন খুব শাইনি চুড়ি, এগুলো ফোর পিসের উপরে, এটা টু পিস, এগুলো ফোর পিস।
আচ্ছা হুম হুম
এইটা আমরা ফোর পিস দিয়ে একটা সেট করে রাখছি, এটা টু পিস করেও নিতে পারবেন, সমস্যা নেই।
একদম আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে টু পিসের কঙ্কনবালা।
আপনাদের যেরকম যার যেরকম লাগে হিউজ কালেকশন আছে, আপনারা এসে আপনাদের পছন্দের কালেকশনটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এই চুড়িটা একটু দেখেন, এই চুড়িটা হচ্ছে ডায়মন্ড কাটের, এটা নর্মাল কোয়ালিটিটাও পেয়ে যায়, এটা প্রাইস অনেক হাই হয়, জিনিসটা ভালো, এটা হ্যাঁ লুকিং ভালো এবং খুব শাইনি হয় এটা ডায়মন্ড কাটেরটা।
হুম হুম ভালো কোয়ালিটি ভালো। হুম হুম হুম
এটা হচ্ছে টু পিসের, এইগুলো হচ্ছে টু পিসের, এগুলো হালকার মধ্যে, একটু রিজনেবলের মধ্যে, অনেকে একটু কম প্রাইসে চায়, এগুলো একটু কম প্রাইসের মধ্যে, এটা একটু মিডিয়াম প্রাইসের মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা,
জিনিসগুলো খুব সুন্দর, প্রত্যেকটা আইটেম খুব বেটার কোয়ালিটি।
বেটার কোয়ালিটি।
এইখানে হবে দেখেন কিছু বড় স্টোনের, হ্যাঁ এইখানে দেখেন কিছু বড় স্টোনের এবং গ্রিন স্টোনের উপরে কাজ করা, দেখেন খুব সুন্দর কাজ।
এবং দেখেন কতটা সুন্দর শাইনিং দিচ্ছে এবং ফিনিশিংগুলো দেখেন। হ্যাঁ গ্রিন স্টোনের মধ্যে আমরা দেখিয়ে দিচ্ছি।
এখানে হচ্ছে রুবি কালারের মধ্যে, অনেকে রুবি কালারটা পছন্দ করে এবং রুবি কালার অনেকে পায় না।
হ্যাঁ রুবিটা, রুবির আরো কয়েকটা কালার আছে দেখেন।
হ্যাঁ এই যে এইরকম কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন, গ্রিন হবে, হোয়াইট হবে এবং রুবি হবে।
হ্যাঁ হ্যাঁ, কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর, শাইনিংটা খুবই সুন্দর।
এবং শাইনিংগুলো দেখেন কত বেটার।
আর
এর মধ্যে এইরকম অনেকে টার্কিশ বালা টাইপের চায়, এইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ টার্কিশ,
এগুলো আরও কালার পেয়ে যাবেন, গ্রিন হবে, রেড হবে, ব্ল্যাক হবে, ব্লু হবে, বেশ কিছু কালারের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
বাহ, এইটা কিন্তু অনেক আপুরা খুঁজে থাকেন, তো যারা এই টাইপের খুঁজতে, হ্যাঁ চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো
এটা হচ্ছে টার্কিশ বালা। হ্যাঁ এটা খুব চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট এবং আশা করি প্রাইস সবার থেকে কম এবং সবার থেকে রিজনেবল প্রাইসে দেবো, কারণ এগুলো আমাদের ইম্পোর্টেড আইটেম।
ভালো এবং কোয়ালিটি ভালো, Better quality.
হ্যাঁ এগুলো আমাদের ইম্পোর্টেড আইটেম, কোয়ালিটি এগুলো স্প্রিং খুবই বেটার, দেখেন খুবই বেটার স্প্রিংয়ের উপরে কাজ করা।
হুম হুম রাইট, খুবই সুন্দর। আর আরো বেশ কিছু, হুম হুম
এবং এইরকম ডায়মন্ড কাটের কঙ্কন পেয়ে যাবেন, এই টাইপের কিছু কঙ্কন ডায়মন্ড কাটের উপরে, হ্যাঁ খুবই বেটার, গোল্ডেন আর সিলভারের মধ্যে।
এই যে দেখেন,
এই এই টাইপের আপনি কুন্দনের চুড়ি পেয়ে যাবেন ফোর পিসের।
এটাও খুব সুন্দর।
এটার মধ্যে বেশ কিছু শেপ পেয়ে যাবেন, গোল হবে, স্কোয়ার হবে, বেশ কিছু শেপ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাদা দেখে দেন।
এটার মধ্যে কিছু এই টাইপের কঙ্কন পেয়ে যাবেন স্কোয়ার শেপের, এটার মধ্যে শেপ হবে।
বাহ, এটাও খুব সুন্দর।
হ্যাঁ এটার মধ্যে আপনার উপরেই যে স্কোয়ারের জায়গায় এরকম গোল পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ এবং এটার মধ্যে এরকম গোলের জায়গায় আপনি এরকম প্রদীপ শেপ, যাকে অনেকে টিয়ার ড্রপ শেপ বলে থাকেন, এই যে প্রদীপ শেপ, টিয়ার ড্রপ শেপ, এরকম তিনটা শেপের উপরে, এটা তিনটা শেপের উপরে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ধরি সুন্দর করে। তিনটা শেপের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এইগুলো সেম, এটার মধ্যেও তিনটা চারটা শেপ পেয়ে যাবেন, রাউন্ড, প্রদীপ শেপ এবং স্কোয়ার শেপ, তিনটা চারটা শেপের মধ্যে পেয়ে যাবেন।
এই যে দেখেন স্কোয়ার পেয়ে যাচ্ছে। হুম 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 স্কোয়ার শেপ পেয়ে যাবেন। তো দেখেন, দেখে নেন আপনারা।
এবং অনেকে যে রাজওয়ারি চুল খুঁজে থাকেন, রাজওয়ারি গোলাপবালা, এটা খুব বেটার কিছু, ম্যাট পলিশের উপর জি খুব বেটার কিছু, এগুলো খুব উন্নত।
হ্যাঁ রাজওয়ারি গোলাপবালা, এটা এটাও তো খুব সুন্দর দাদা, ম্যাট পালিশের উপরে না, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, এটাও খুব সুন্দর দাদা।
হ্যাঁ প্লাস এটা কিন্তু রাজস্থানি কালেকশন।
একটু করে ধরি, বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ রাজস্থানি কালেকশন, এবং এই টাইপের কিছু রাজস্থানি কালেকশন পেয়ে যাবেন,
এই জায়গা ধরেন, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর কালেকশন।
রাজস্থানি কালেকশন। এর মধ্যে কিছু ডায়মন্ড কাটের এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাবেন।
বাহ,
হ্যাঁ, এই কাজটা আমাদের নিজস্ব মেক করা, এটা আমাদের দেশি কাজ বলে দিচ্ছি।
আমাদের দেশি কাজ, এবং এটা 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 কিন্তু ফিনিশিং ভালো না দাদা?
এইটা এবং এই টাইপের যে মিনাবালা, হ্যাঁ এইগুলো আমাদের দেশি কাজ, জি এর জন্যই রাখা এগুলো।
আমাদের দেশি, এটা ফিনিশিং খুবই ভালো, এটা কিন্তু সুন্দর, একটু হাই কোয়ালিটিটাই রাখছেন, এটা কিন্তু ভালো।
আমরা একেবারে নর্মালটা রাখি না, একটু ভালো যেগুলো সেগুলো রাখারই চেষ্টা করি। এটা হচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে একটু বেটার কোয়ালিটি, কিন্তু এটা হচ্ছে অল্প স্টোন, প্রাইসও একটু রিজনেবল আসবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে, এটা খুব কমন একটা ডিজাইন, খুব ভাইরাল একটা ডিজাইন, অ্যাভেলেবেল চলে আমাদের এটা, এটা নিয়ে কোনো ই নেই। কালারও পেয়ে যাবেন চারটা পাঁচটা। এগুলো হচ্ছে রাজওয়ারি পলিশ, এটা রাজওয়ারি, এগুলো রাজওয়ারির মধ্যে, এটা সিলভারের উপরে রুবি কালার, এটা গোল্ডেন মিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এরকম কিছু পেয়ে যাবেন, একটু অন্যরকম, একটু ডিফারেন্ট। এটার মধ্যে এরকম কিছু পাবেন, এইরকম কিছু পেয়ে যাবেন, বেশ কিছু ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে।
আচ্ছা। তো দেখিয়ে দিলাম, আরও বেশ কিছু ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি, আরও কিছু বের করেন দাদা।
এটার মধ্যে যে এইরকম কিছু ডিজাইন পেয়ে যাবেন,
বাহ,
খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু তিনটা ডিজাইন পেয়ে যাবেন, এই যে এগুলো প্লাস এগুলো, তিনটা ডিজাইন এগুলোর মধ্যে হবে। কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন, সাইজ আর কালার নিয়ে প্রবলেম হবে না।
সাইজ আছে অ্যাভেলেবেল, সাইজ এবং কালার নিয়ে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, সাইজ কালার নিয়ে প্রবলেম হবে না। কিছু কিছু রাজওয়ারি চুড়ি পেয়ে যাবেন এরকমগুলো, এগুলোর মধ্যেও ডিজাইন পেয়ে যাবেন, ডিজাইন প্লাস সাইজ, এগুলো নিয়ে প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা, সাইজ এবং ডিজাইন নিয়ে প্রবলেম হবে না তো।
আপনারা আমাদের কাছে আসবেন, আপনাদের পছন্দনীয় কোনো ডিজাইন থাকলেও দেখাবেন, যদি সেমটা আমাদের কাছে থাকে আমরা দেওয়ার চেষ্টা করব, কিংবা কাছাকাছি আপনার আপনাকে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, জয়পুরি চুড়ি, এটা হচ্ছে জয়পুরি রাজস্থানি বালা বলা হয়, রাজস্থানি চুর বলা হয়, খুবই বেটার, মিনা করা, এগুলো খুলে পরা যায়, টু পয়েন্ট সিক্স সাইজ হয়, সিক্স এবং ফোর পেয়ে যাবেন, এইট লাগলে এইটও পেয়ে যাবেন।
একটু জোরে ওই যে দেখেন না ওই দিক থেকে। হুম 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 বলে যান দাদা আমার দর্শকদের, দর্শক আপনারা দেখে নেন এবং বুঝে নেন, দাদা কিন্তু সবকিছু বুঝিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটার মধ্যে এই একটা ডিজাইন হবে, খুব ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ এটাও খুব সুন্দর,
এটার মধ্যে এই একটা ডিজাইন হবে, একটু চুর স্টাইলের।
বাহ,
এইরকম আমাদের কাছে আরও কালেকশন আছে, আমরা সময় স্বল্পতার জন্য দেখাতে পারিনি এই ডিজাইনগুলো, একটু এই পাশ থেকে দেখাতে পারেন।
দেখাতে পারছি না তো ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দর্শক আপনারা দেখে নেন। এখানে হিউজ কালেকশন আছে, ভালো লাগলে চলে আসবেন জ্যোতি জুয়েলারি, চাঁদনী চক মার্কেটে দ্বিতীয় তলাতে চলে আসবেন।
লং চাচ্ছেন না শর্ট? নেকলেস এরকম সাইজের গুলো চৌকার হবে না, নেকলেস টাইপ হবে, নেকলেস টাইপ হবে।
হ্যাঁ হ্যাঁ, চৌকাটগুলো। তো দর্শক আমি কার্ডটা শো করে দিলাম, আপনারা কার্ডটা শো করে তো দিছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
এটা কিন্তু টিকলি সহ, সাথে করলে এক জোড়া আপনার বারোশো এটা দশ হাজার টাকা এক জোড়া কানের পেয়ে যাবেন, একটা টিকলি এবং
আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চাঁদনী চক মার্কেটে দ্বিতীয় তলাতে চলে আসবেন, জ্যোতি জুয়েলারিতে চলে আসবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।